ইদানিং কোন কোনো জ্যোতিষী নামের প্রথম অক্ষর যেমন A, B, S ইত্যাদি দিয়ে সেই জাতক বা জাতিকার স্বভাব চরিত্র সম্পর্কে জানাচ্ছেন, কিন্তু এই পদ্ধতিটি অর্ধসত্য। এই পদ্ধতিটিকে জ্যোতিষশাস্ত্রের নাম রাশি পদ্ধতি বলা হয়। আগেকার দিনে যখন কোনো শিশু জন্মগ্রহণ করত তখন তার রাশি, নক্ষত্র প্রভৃতির ওপর ভিত্তি করে তার নামের আদ্যক্ষর ঠিক করে তার নামকরণ করা হতো। আর সেই নামের আদ্যক্ষর বা প্রথম অক্ষরটি দেখা মাত্রই কোনো জ্যোতিষী সেই জাতক বা জাতিকাটির নাম রাশিটি কী এবং তার স্বভাব চরিত্রই বা কেমন হতে পারে তা বলে দিতে পারতেন। কারণ আদ্যাক্ষরটি তার জন্মরাশি, নক্ষত্র প্রভৃতির ওপর ভিত্তি করে তৈরি, তাই স্বভাবতই তার জন্মরাশি, লগ্ন, নক্ষত্রের স্বভাব চরিত্রগুলো তার মধ্যে প্রকাশ পাবে। কিন্তু বর্তমানে কজন বাবা মা আছেন যারা তাদের সন্তানের নামকরণ জন্মকুষ্ঠির ওপর নির্ভর করে করে থাকেন? তাই নামের প্রথম অক্ষর দিয়ে কোনো জাতক বা জাতিকার স্বভাব চরিত্র সম্পর্কে জানতে হলে সবার আগেই দেখতে হবে তার নামের আদ্যক্ষরটি তার জন্মরাশি, নক্ষত্র প্রভৃতির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে কিনা। তাহলেই নামের প্রথম অক্ষরের ওপর ভিত্তি করে করা প্রেডিকশানটি যথোপযুক্ত হবে।